আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি যে যেখানে আছেন সবাই ভালো আর সুস্থ নিরাপদে আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আর নিরাপদে আছি। এই ব্লগটা আমার গত শুক্রবার মানে বিশ নভেম্বরের ব্লগ আপনাদের সাথে শেয়ার করছি। সো ভিউয়ার্স দেখতে থাকুন, আশা করছি পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন।
And I ran away out of all this gray. I just went out. I tried to escape this crazy life, but it just wasn't the right fight. You were right. I feel love from far away. Just tell me where you wanna stay. I'll show you all my devotion. I feel love from far away. Just tell me where you wanna stay.
অনেকদিন পর বাসা থেকে কিছুটা দূরে যাচ্ছি, মানে মেট্রো বাস দিয়ে যাওয়া হচ্ছে বেশ অনেক দিন পর। আর যাচ্ছি হচ্ছে আমার ছেলের টিকা দিতে। সো আমার সাহিরের পাঁচ বছর থেকে ছয় বছরের মধ্যে একটা টিকা দিতে হয়, সেটাই দিতে যাচ্ছি আজ। শুক্রবার দিন ওয়েদারটা খুব মেঘলা ছিল, বৃষ্টি ছিল, একটু পরপরই গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল। আর নর্মালি ইতালিতে এই নভেম্বর মাসেই এই রকম গাছের পাতাগুলো লাল হয়ে ঝরে পড়ে যায়। সো খুব ভালো লাগছিল দৃশ্যটা, তাই আপনাদের সাথেও শেয়ার করে নিলাম আর আমার ভিডিওতেও বন্দি করে নিলাম। সো দেখতে পাচ্ছেন কি সুন্দর লাল ব্রাউন বাদামি কালার পাতাগুলা পড়ে আছে মাটিতে। আর কয়েকদিন কয়েকদিনের মধ্যেই এই গাছগুলা পাতাগুলা ঝরে সব গাছ ন্যাড়া হয়ে যাবে। হাঁটতে হাঁটতে বাসার কাছে মেট্রো সিটে উঠে গেলাম আর রওনা দিচ্ছি আমার ছেলের টিকার উদ্দেশ্যে। আমার সাহিল অ্যাজ ইউজুয়াল বাসে, ট্রামে, মেট্রোতে উঠতে খুবই পছন্দ করে, খুব এনজয় ফিল করে। তবে আমার মেয়েটা কান্নাকাটি করছে, কারণ অনেকদিন পর মেট্রো বা বাসে উঠলেই সে ভয় পায়। দেখা যায় নর্মালি এই লকডাউনে আমাদের দরকার ছাড়া কোথাও বের হওয়া হয় না। সো এই কারণে আমার মেয়েটা এ বাস বা মেট্রোতে উঠতে অভ্যস্ত না। যেই হসপিটালে টিকা দেওয়ার অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি, এখানে নর্মালি আমার মেয়েটার সবসময় টিকা দেওয়া হয়েছে, তবে আমার ছেলেটার টিকা এখানে কখনোই দেওয়া হয়নি। এটাই ফার্স্ট টাইম যাচ্ছি। আর গত আরেকটা ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমার মেয়েটার টিকা টিকা দেওয়ার একটি দিন। আর এই হসপিটালটায় প্রতিবার আমাদের অনেকটা পথ হেঁটে তারপরে হসপিটালে যেতে হতো, তবে এইবার অবশ্য আমাদের হাঁটা লাগেনি। আমরা জায়গায় জায়গায় কিছু বাস পেয়েছিলাম, সেখানেই বাসে চড়ে আমাদের হসপিটালে চলে যেতে পেরেছি।
I just went out.
লিফটে উঠে গেলাম, আমরা এখন ওপর তলায় চলে যাব। আর যেহেতু হসপিটালটা অনেকটা দূরে, যার কারণে আমার সাহিরকে স্ট্রলারে নিয়ে আসতে হয়েছে, কারণ আমার সাহির এত দূর হাঁটতে পারে না, খুব বেশি টায়ার্ড হয়ে যায়। এ কারণেই দেখা যায় দুজন দুজনের স্ট্রলার নিয়ে যেতে হয় দূরে কোথাও গেলে। ওই যে দেখা যাচ্ছে বাচ্চাদের পাপা অনেক দূরে এগিয়ে গিয়েছে, আর আমি এখনও পিছে পড়ে আছি। সো দেখা যায় অনেক সময় এরকম হয় যে বাচ্চাদের পাপাকে আমার দৌড়িয়ে দৌড়িয়ে তাকে ধরতে হয়। অনেকটা দূর হেঁটে এখন বাসের জন্য অপেক্ষা করব, বাস ধরব হসপিটালে যাওয়ার উদ্দেশ্যে। সো চলে আসলাম বাস স্ট্যান্ডে। সো এখানে দাঁড়িয়ে আছি, বাস আসলেই উঠে যাব। চলে এলাম হসপিটালে আর ওয়েটিং রুমে বসে আছি আমি আর আমার মেয়েটা। আর এখন যেহেতু মহামারী পরিস্থিতিতে যে কোনো একজন মা অথবা বাবাকে ঢুকতে হয়, যেহেতু আমার ছেলেটা বিশেষ শিশু, যার কারণে আমাদের দুজনকেই ঢুকতে দিয়েছে। মেয়েটা কান্নাকাটি করছিল আমার সাথে আসার জন্য, যার কারণে ডাক্তার বলছে ওর বাবাকেই আমার ছেলেটার সাথে ভেতরে ঢুকতে। সো আমি আমার মেয়েটাকে নিয়ে ওয়েটিং রুমে বসে আছি। আর খুব টেনশন হচ্ছিল যে আমার ছেলেটা ভেতরে কি করে না জানি কান্নাকাটি করে। আলহামদুলিল্লাহ টিকা দেওয়া শেষ করে এখন আমরা বসে আছি, ছেলে আর মেয়েটাকে নিয়ে আমি বসে আছি। সো কিছুটা কেঁদেছে, এত বেশিও কাঁদেনি আমার ছেলেটা, তবে খুব বেশি টেনশন করছিলাম আমি আর ওর বাবা দুজনেই, কারণ যে যখন সাহিরের কথা আসে যে কোনো কিছুতেই, তখন আমাদের টেনশনের আর শেষ থাকে না। ওর দু হাতে দুটো টিকা দিয়েছে, সো হাতে কিছুটা ব্যথা আছে, তবে আলহামদুলিল্লাহ এবার কোনো জ্বর আসেনি। তবে ছোটোবেলা সবসময় দেখা যেত ওর জ্বর আসতো আর শুধু ঘুমিয়ে থাকতো। সো আমরা এখন হসপিটাল থেকে বের হয়ে গেলাম বাসার উদ্দেশ্যে। আমার সাহিরের প্রত্যেকটা টিকাই দেয়া হয়েছে এ পর্যন্ত, তবে এটা হচ্ছে লাস্ট টিকা। সো পাঁচ থেকে ছয় বছরের মধ্যে একটা টিকা আছে, এটাই সেটা। আর এটা দুভাগে ভাগ করা হয়েছে, এখন একটা দিলাম, আর এটা হচ্ছে জানুয়ারি মাসে আরেকটা ডেট পড়েছে আরেকবার দেয়ার।
বাসায় যাওয়ার পথে দেখলাম হসপিটালের কাছেই একটা সুপার শপিং মল আর কি, মোটামুটি বেশ বড় সড়োই শপিং মল। তো উপর থেকে আমরা একটু দেখছিলাম আর বাচ্চাদের কিছু শুকনা খাবার খাইয়ে দিয়েছিলাম। যেহেতু সামনে খ্রিস্টানদের বড়দিন চলে আসছে, যার কারণে সব শপিং মলগুলো অনেক সাজানো, আর প্রত্যেকটা শুক্রবারে ব্ল্যাক ফ্রাইডে হচ্ছে, যাতে করে ব্ল্যাক ফ্রাইডেতে অনেক ছাড় দিচ্ছে। বাসায় যেতে যেতে এবার ইতালির মহামারীর আক্রান্তের সংখ্যার কথা আজকে বলি। ইতালিতে আজকে মৃত্যুর হার অনেক বেশি, আজ তিপ্পান্ন জন মারা গেছে। বলা যায় সবচেয়ে বেশি হায়েস্ট। আক্রান্তের সংখ্যা কিছুটা কম হলেও মৃত্যুর হার অনেক বেশি। সম্ভবত চার ডিসেম্বরে আবার সব শিথিল করে দেয়া হবে, যেহেতু এখন সব লকডাউন দিয়েছে এখানে, এটা কিছুটা হয়তো বা শিথিল হবে। আজ ইতালির মোট আক্রান্তের সংখ্যা শেয়ার করি আপনাদের সাথে। মোট আক্রান্ত হয়েছে তেইশ হাজার দুইশো বত্রিশ জন, সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ বিশ হাজার আটশো সাতত্রিশ জন, মারা গেছে আটশো তিপ্পান্ন জন। সবচেয়ে বেশি আজই মারা গিয়েছে। আর আজ টেস্ট করা হয়েছে এক লাখ উননব্বই হাজার ছয়শো ষাট জনকে। এই ছিল বর্তমান ইতালির করোনা পরিস্থিতির অবস্থা। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সুস্থ আর নিরাপদে থাকতে পারি। আর আপনারা যে যেখানেই আছেন সবাই নিরাপদে থাকবেন, সাবধানে থাকবেন। দোয়া করি আল্লাহ যেন আমাদের সবাইকে হেফাজতে রাখুক। সো ভিউয়ার্স, আমরা এখন বাসার দিকে চলে যাচ্ছি। তো আজ আমি এখানে আপনাদের সাথে বিদায় নেব। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের মাঝে আমি হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই আপনারা ভালো, সুস্থ আর নিরাপদে থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।